আমি ছিলাম তোমার উদ্দেশ্যে নিক্ষিপ্ত সেই ভালোবাসা, যার গভীরতা তুমি আন্দাজ করতে পারোনি, তাই অবহেলা করেছ। এখন আমার নিদ্রাহীন কবিতার দাড়িকমা কেটে লাভ নেই। এই শহরটায় পুরো গন্ধ ছাড়া আর কিছুই পাবে না। একটা দেয়ালে শুধু লেখা, আমি ভীষণ ক্ষুধার্ত, কিন্তু ক্ষুধার পরিমাণটা কেউ জানে না। আমার তৃষ্ণার্ত দুপুরের গল্প শুধু ওই তপ্ত উদ্যানই জানে। কত হাজার সমুদ্র পরিমাণ রৌদ্র খেয়েছে গিলে, অথচ তুমি কিছুই জানো না। তোমার ভালোবাসার স্নিগ্ধ বর্ষায় ভিজব, তাই শতাব্দী ধরে রোদেলা আকাশতলে নীরব অপেক্ষা আমার একটা জন্ম ফিরিয়ে দিয়েছে কয়েক হাজার বসন্ত, অথচ অথচ তুমি কিছুই জানো না। ব্যথার কোনো ব্যাখ্যা হয় না, আমি সত্যি বলছি, ব্যথার কোনো ব্যাখ্যা হয় না। কারণ কিছু ব্যথা শব্দহীন ভাবে খুব নীরবে ভিতরটাকে ভেঙে তছনছ করে দেয়। অধিকার খাটানো বন্ধ করে দিন। আপনি ঠিকই শুনেছেন, অধিকার খাটানো বন্ধ করে দিন। কারণ বেটার পাইলে ছেড়ে যাবেই, সেটা ভালোবাসাই হোক কিংবা বন্ধুত্ব, ছেড়ে যাবেই। আফসোস নেই, আর আফসোস করিও না, কারণ আমি বিশ্বাস করে ঠকেছি। অবিশ্বাস করলে হয়তো আফসোস করতাম, যদি বিশ্বাস করতাম এ কথা বলে। হ্যাঁ, মানছি আমি অদ্ভুত, তবে এটাই সত্য, আমি বহুরূপী নয়, বহুরূপী না। ভুলে যেতে পারাটাই ভালো, কারণ যে কোনো কিছুই ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। আমি বদলে যাইনি, হ্যাঁ আমি বদলে যাইনি, আমি শুধু বুঝতে শিখেছি, জেনে গেছি কার কাছে আমার কতটুকু মূল্য। ব্যাস, সত্যি বলছি, আমি বদলে যাইনি।
ভীষণভাবে মানিয়ে নেওয়া মানুষটাও একটা সময় কষ্টের বানে ভাসে, অথচ কেউ জানতেই পারে না।